হ্যালো ভিউয়ার্স, আমি MKLTC শিক্ষা পরিবারের পক্ষ থেকে ময়মনসিংহ কোরিয়ান ল্যাঙ্গুয়েজ ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে কৃষিবিদ ফারুক আহমেদ। যে আমাদের সম্প্রতি এইচআরডি কোরিয়া কর্তৃক যে স্কিল টেস্ট করার জন্য যে গাইডলাইন দিয়েছে, সেই গাইডলাইন অনুসারে যে আপডেট সরঞ্জামাদি যেগুলো যেগুলো আছে, যে যন্ত্রপাতির ব্যবহার, এগুলো সব ইনশাআল্লাহ আমাদের ইতিমধ্যে আমাদের প্রস্তুতি সম্পন্ন হয়েছে। আমি আবারও বলছি যে আমি কৃষিবিদ ফারুক আহমেদ, সিনিয়র প্রশিক্ষক MKLTC শম্ভুগঞ্জ ময়মনসিংহ। যা আমি আজকে আপনাদেরকে দেখাতে চাবো যে আমাদের যে বর্তমানে যে এইচআরডি কোরিয়া কর্তৃক সর্বশেষ সিলেবাস অনুযায়ী যে সরঞ্জামাদি এবং ব্যবহার, এগুলো আমরা কিভাবে কিভাবে ব্যবহার করব এবং এগুলো আমাদের সংগ্রহ করা হয়েছে। যে সাধারণত ইতিমধ্যে যে আমরা স্কিল টেস্টের জন্য যে স্টুডেন্ট ভর্তি নিচ্ছি সেটা হচ্ছে আমাদের যে মৎস্য কন্ট্রাকশন শিপ বিল্ডিং খাতে, শিপ বিল্ডিং খাতে মৎস্য এবং কন্ট্রাকশন এবং উৎপাদন শিল্পের জন্য যেসব যন্ত্রপাতির ব্যবহারের প্রয়োজন সে সবগুলো ইনশাআল্লাহ আমাদের ইতিমধ্যে আমাদের সংগ্রহে চলে আসছে। এবং আমরা এই যন্ত্রপাতিগুলো কিভাবে ব্যবহার করব এবং এই যন্ত্রপাতির ব্যবহার সম্পর্কে আমরা জানবো। এবং ইতিমধ্যে যে আমরা আমাদের কোর্স কারিকুলাম সম্পর্কে বলছি, যে আমাদের কোর্স কারিকুলাম হলো যে কোরিয়ান ভাষার ভাইবা, এটা খুব একটা গুরুত্বপূর্ণ। অনেকে আছে নিজেরা ভাষা শিখে এবং অনেক প্রতিষ্ঠান থেকে নিজেরা ভাষা শিখে বা নিজে নিজে ভাষা শিখে তারা ওই রকম ভালো একটা ইউবিটিতে একটা ভালো স্কোর করেছে, কিন্তু তারা যে কোরিয়ান ভাষা ওইরকম কথা বলার দক্ষতা বা লেখার দক্ষতা নাই। তো ওইসব শিক্ষার্থীদের জন্য আমরা স্পেশাল যে ভাইবা, এই ভাইবার ব্যবস্থা করেছি, স্পোকেন ইংলিশ, স্পোকেন কোরিয়ান, এটার ভাইবার ব্যবস্থা করেছি। এবং এর জন্য যে আমাদের যে ভাইবার জন্য যে আমাদের সর্বশেষ সিলেবাস অনুযায়ী যে আমাদের বইটা রয়েছে, ইনশাআল্লাহ এটা ইতিমধ্যে যে পরীক্ষাগুলো আমরা ইতিমধ্যে যে বেচগুলো আমাদের চলে গেছে, এই বেচের সকল স্টুডেন্টরা ইনশাআল্লাহ অনেক ভালো করেছে। আমাদের প্রতিষ্ঠান থেকে যে MKLTC থেকে আমাদের যে বাংলাদেশের তৃতীয় স্থান অধিকার করেছে অনেক শিক্ষার্থী, ninety two percent, ninety two, ninety six percent mark ইনশাল্লাহ আমরা স্কিল টেস্টে সংগ্রহ করেছি। এ পর্যন্ত আমাদের স্টুডেন্টরা পেয়েছে। এখন আমি আপনাদেরকে দেখাবো যে আমাদের কি কি ব্যবহার, যে আমরা দেখাবো আপনাকে যে যে আমাদের রিং, যে রিংগুলো হচ্ছে যা আপডেট রিং, এইচআরডি কোরিয়ার যে সিলেবাস অনুসারে যে রিং, এই রিংটা, এই রিংটা আপনার কিভাবে করতে হবে, যে আপনি এক মিনিটের মধ্যে করে দিলে ইনশাআল্লাহ আপনি একটা ভালো মার্ক পাবেন। এটা ভালোভাবে এই করা আছে। আর যদি মনে করেন আপনি মনে করেন চল্লিশ সেকেন্ডে করে দেন, তাহলে আপনি ফুল মার্ক পাবেন। তারপরে আসি আমরা সবার জন্য যেটা প্রযোজ্য। তারপরে আমাদের আছে আপডেট যে ওই আপনাদের যে মনে করেন বোর্ড, এখানে আমাদের দুইটা বোর্ড আছে, দুইটা বোর্ড, বোর্ড নং এক এবং দুইটা বোর্ড নং দুই। যে আপনি কোন বোর্ড পাবেন এটা কোনো নিশ্চয়তা নাই। এটা এইচআরডি কোরিয়া, আপনি যখন স্কিল টেস্ট পরীক্ষা দিবেন ওই বোর্ড আপনাকে যে বোর্ডের করার জন্য সিদ্ধান্ত দিবে সেই বোর্ডই দিবে। আর এটা সবার জন্য এক রিং ঝোলানো। তারপরে আসছেন আমাদের যে ম্যানুফ্যাকচারিংয়ে আমরা যারা অ্যাপ্লিকেশন করেছি, ম্যানুফ্যাকচারিংয়ের জন্য আমাদের যে অ্যাসেম্বলি আর হচ্ছে আপনাদের মেসুর পরিমাপ এবং এই পরিমাপের জন্য আমাদের যে যন্ত্রপাতির প্রয়োজন, এই যে পরিমাপের জন্য মনে করেন আমরা পরিমাপ করার জন্য আমাদের যে সরঞ্জামাদি আছে এগুলো আমরা সংগ্রহ করেছি। এখানে আপনার একটা পানি ভরবেন, পানি ভরে এই ফানেল, এই ফানেলটার মধ্যে আপনি একশো মিলি যদি বলতে বলে একশো মিলি ভরবেন, সত্তর মিলি বলতে সত্তর মিলি বলবেন, পঞ্চাশ মিলি বলতে বলে পঞ্চাশ মিলি ভরবেন, ভরে তারপরে এখানে আপনি এটাতে টিপ দিয়ে এভাবে ভরবেন। ভরার পরে এক মিনিটের মধ্যে যদি আপনি ভরে এটার মধ্যে ঢেলে দেবেন, যে তিনটার মধ্যে যে পরিমাপটা হবে এটা যদি আপনি দেখাতে পারেন তাহলে আপনি ফুল মার্ক পাবেন। এখানে যেন আপনার জন্য একটা মার্ক নির্ধারণ করা হয়েছে। তারপরে আমরা বোর্ডে আসি। বোর্ডের যদি আপনি এক বোর্ড যদি আপনি মনে করেন এক মিনিটে করে দিতে পারেন তাহলে আপনার জন্য বেটার। যদি আপনি চল্লিশ সেকেন্ডে যে চল্লিশ সেকেন্ডের ভিতরে করে দিতে পারেন তাহলে আপনার জন্য আরও বেটার, আপনি ফুল মার্ক পাবেন। এই ক্ষেত্রে আমাদের পরিমাপে আরেকটা ব্যবহার আছে, যেমন তার কাটা। তার কাটার জন্য এই যে আমরা তার মনে করেন আপনাকে দশ দিল, আপনাকে দশ মিনিট দিল, আপনাকে তিন দিল, এভাবে আপনাকে তিন টুকরা তার করবেন, যে দশ পরে সাত মনে করেন তিন, আপনি এক মিনিটের মধ্যে যদি করে দিতে পারবেন তাহলে ভালো, আর যদি চল্লিশ সেকেন্ডে করে দিতে পারেন তাহলে আপনি ফুল মার্ক পাবেন। পরবর্তীতে আমাদের যে এই মাপা যোগ বিষয়টা, এই বিষয়টার মধ্যে মনে করেন মাপ যোগ করে কি মাপে মাপবেন, যদি আপনার ওইরকম কোনো কনফিউজ থাকে তাহলে আপনি সুন্দরভাবে মেপে তারপরে আপনি দেখবেন। এখানে আসেন আমাদের যে তারপরে দেন আমাদের মনে করেন যে অ্যাসেম্বলি, যে আমাদের আরটা ছিল আমাদের জয়েন্ট, এইভাবে যে জয়েন্টটা আমাদের বাদ দেওয়া হয়েছে, যে আমরা জয়েন্টের জন্য যে মনে করেন এখন অ্যাসেম্বলি এই বোর্ডগুলো, এই বোর্ডগুলো পাঁচটা ক্যাটাগরি থাকে, A B C D, A B C D ক্যাটাগরিতে থাকে। আপনি চারটা নাট আপনি A B C D E এই ই পর্যন্ত থাকে, এই ই পর্যন্ত যে কোনো ক্যাটাগরির একটা আপনাকে বলবে যে আপনি ওই ক্যাটাগরিটা করে দেন, ওই ক্যাটাগরি অনুসারে আপনি নাটটা টাইট দিবেন, টাইট দিয়ে আবার খুলে দিবেন। এখানে নাইকি থাকে, নাইকি গার্ড, তারপরে থাকে আপনার যে লং টার্ম যে স্কোর্সটা স্কোর্স, এটা চারটা থাকার পরে আপনি খুলে দিবেন। যেমন এলকি সিস্টেম, যে এলকি নাটগুলো আপনি কিভাবে খুলবেন, খোলার পরে কি কি পরিমাণে মনে করেন যে আপনি এই মাপ অনুসারে আবার খুলে দিতে হবে, এই সিস্টেম করে আপনাকে দেওয়া হয়। তাহলে আমাদের মোটামুটি মনে করেন যে অ্যাসেম্বলি গেল। এখন মনে করেন যে আমরা হাতের, এটা সর্বজন স্বীকৃত সবার জন্য আমাদের ডিজিটাল, এটা অনেকে এইভাবে টান দেয়, আসলে এইভাবে টান না, এই টানটা হবে আপনার যে এভাবে হাতটা এভাবে রেখে এভাবে টানতে হবে, এভাবে। আমরা পরবর্তীতে আবার দেখাই দেবো যে প্র্যাকটিস করার জন্য যারা আমাদের এবল অ্যাসেম্বল যে অ্যাভেলেবল যে প্র্যাকটিস, এটার জন্য মনে করেন আপনি টানবেন, এটার জন্য আমাদের দুইটা মেশিন রয়েছে। এটা হচ্ছে আমাদের ডিজিটাল মেশিন, এটা আপনার ওজন অনুসারে আপনার কতটুকু দুই কেজিতে কতটুকু শক্তি থাকা দরকার এটা আপনি এভাবে দেখাই দেবেন। এর জন্য আমরা সিম্পলি ভাবে আগে আমরা এই মেশিনটা দিয়ে আমরা কি করব, আমরা হাতের কজির যে শক্তি এটা পরিমাপ করব। প্র্যাকটিস করার পরে আমাদের যে বোর্ডে থাকবে আপনাদের এই মেশিনটা, এই মেশিনটা আমরা এইভাবে ব্যবহার করব। ব্যবহারটা হচ্ছে এরকম যে সকল প্রকার কাজ সম্পন্ন করার আগে তার তার সুষ্ঠু ব্যবহার সম্পর্কে আমরা জানতে হবে। যে সুষ্ঠু ব্যবহারটা যদি আমি না জানি, যে আমি আমি আগেই বলছি যে আপনার উচ্চতা অনুসারে আপনার হাতের কজি কতটুকু থাকার দরকার মাপটা, এই মাপ অনুসারে আপনাকে দেওয়া হবে। তারপরে দেন আমরা চলে যাব আমরা যে আমাদের নতুন যে কন্ট্রাকশনের এবং আমাদের যে মৎস্য খাত আছে, এই মৎস্য খাতে এই মৎস্য খাত এই মেশিনগুলো আমাদের সাধারণত ইয়াতে ব্যবহার করা হয়। যে এখানে আমাদের যে মেশিনগুলো আছে ইনশাআল্লাহ আপডেট সবগুলো, যে এইচআরডি কোরিয়ার যে সর্বশেষ সরঞ্জামাদি এ অনুসারে। এখন আমরা চলে যাব মৎস্য মৎস্য যন্ত্রের জন্য মালামাল পরিবহনের জন্য। এই যে দেখেন আরবানা ট্রলি, এক চাকার ট্রলি। আপনি যে জিনিসপত্র মানে ফিড মৎস্যের খাবারের জন্য খাবার দিবেন, মানে এটি কিভাবে আপনি কম সময় কতটুকু সময়ের মাধ্যমে আপনি এটা গেলে জায়গা মতো আপনি পৌঁছাবেন, খুব দ্রুত গতিতে করতে হবে। কোরিয়ানরা সাধারণত দ্রুত গতি পছন্দ, তারা দ্রুত গতিতে পাল্লি পাল্লি দ্রুত কাজ করতে পছন্দ করে এটা। তারপরে আপনার রয়েছে আমাদের যে এটা আমাদের মৎস্য এবং নির্মাণ খাতে এই যন্ত্রটা। আর রয়েছে মৎস্য খাতের জন্য আমাদের রশি। এই রশির ব্যবহার আমরা রশি কিভাবে ব্যবহার করবেন এই যথাযথ প্রশিক্ষণ আমরা গ্রহণ করব ইনশাআল্লাহ, আপনাকে দেওয়া হবে যে রশি কিভাবে ব্যবহার করবে। আবারও বলছি যে এই ট্রলিটা আমরা সাধারণত যে নির্মাণ শিল্প এবং মৎস্য খাতে আমরা ইয়ারবানা এক চাকার ট্রলিটা আমরা ব্যবহার করব। এটা একটা নির্দিষ্ট লাইন থাকবে, এই লাইনের ভিতরে আপনি মাল এক জায়গা থেকে নিয়ে অন্য জায়গায় কিভাবে পৌঁছে দেবেন এই সিস্টেম অনুসারে আর কি আপনাদের এই কাজটা করতে হবে। হ্যালো ভিউয়ার্স, যে আমি আবারও আপনাদেরকে সুস্বাগতম যে ময়মনসিংহ কোরিয়ান ল্যাঙ্গুয়েজ ট্রেনিং সেন্টার ট্রেনিং সেন্টার শিক্ষা পরিবারের পক্ষ থেকে যে স্কিল টেস্টের জন্য আমরা ইনশাল্লাহ সর্বদা ইনশাল্লাহ ভালো করে আসছি। এই বছর আপনারা সবাই দূরে না যেয়ে ঢাকা না গিয়ে আপনারা আমাদের এখানে চলে আসেন। আমাদের সকল ব্যবহার ইনশাল্লাহ আমরা আমাদের রেখেছি, আধুনিক যে আপডেট যন্ত্রপাতি সব ব্যবহার রেখেছি। আমি নিজেই প্রশিক্ষণ করাবো, আমি কৃষিবিদ ফারুক আহমেদ সিনিয়র প্রশিক্ষক। আমাদের আরেকটা যন্ত্রপাতির ব্যবহার আছে, সেটা হলো যে দেখেন যে আমি আগেই বলছি যে আমাদের সবার জন্য যেগুলো প্রযোজ্য, তো এটা হচ্ছে মনে করি আমাদের কোমরের শক্তি। এই কোমরের শক্তিটা আমরা কিভাবে মেজার করব, এই যে এই মেশিন দ্বারা যে আপনার উচ্চতা এবং ওজন অনুসারে আপনার কতটুকু হওয়া উচিত এটা আপনি একটা টান দিবেন। এই মেশিন দ্বারা আমরা প্র্যাকটিস করব। ওইখানে আপনারা ডিজিটাল পাবেন, আমাদের ডিজিটালেরও সুব্যবস্থা আছে, কিন্তু আমরা সাধারণত প্র্যাকটিস করার জন্য আমরা এই যন্ত্রটা পেয়েছি। যে আমি আবারও আপনাদেরকে আমাদের যে প্রিপারেশন সম্পর্কে বলতেছি যে ইতিমধ্যে এসআরডি কোরিয়া আমাদেরকে যে সর্বশেষ গাইডলাইন দিয়েছে আমাদের মৎস্য কন্ট্রাকশন আর শিপ বিল্ডিং খাতে, যে সাধারণত এইসব খাতে আমাদের যে যে যন্ত্রপাতিগুলোর মানে প্রয়োজন আপডেট, এই যন্ত্রপাতিগুলো ইনশাল্লাহ আমরা ইতিমধ্যে সংগ্রহ করেছি।
সবার জন্য যেগুলো, যেমন বলছি এই যে এটা হলো সবার জন্য, আপনার শারীরিক সক্ষমতা দেখার জন্য, এটা সবার জন্য। আমাদের যে কোমরের পরিমাপ করা, এটারও একটা টান দেওয়ার একটি আছে, এক টান দিতে হবে আপনার উচ্চতা অনুসারে। এটা একটু নিচে দেওয়া আছে তো, মানে আমারই অনুসারে এটা নিয়ে এক টান দিয়ে আমরা আপনার দাঁড়াতে হবে, আপনার কতটুকু। এটা সবার জন্য, এটার জন্য একটা মার্ক আছে। বা একটা মনে করেন আপনার যে আপনার বডির টেক্সচার অনুসারে কতটুকু ওজন আপনার উত্তোলন করার সক্ষমতা, সের উপর ভিত্তি করে আপনাকে মার্ক দেওয়া হবে। যদি আপনি করেন বোর্ডগুলো, এই বোর্ড সবারই প্রয়োজন, বোর্ডগুলো সবারই লাগবে।